হঠাৎ করে চলে এলাম বন্ধুরা ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। দুদিন আগে আমার বার্থডে ছিল। ছেলের দেওয়া এই বার্থডে গিফট পেয়ে আমি খুবই খুশি। দেখুন ও কি কি আমার জন্য আয়োজন করেছিল। গিফট পেতে কে না ভালোবাসে, তাই না? ও আমার চোখ দুটো এত জোরে ধরে নিয়ে এসে, দেখুন, আমি তো কিছুই দেখতে পাচ্ছিলাম না, তখন নিয়ে এসে আমাকে দিল আর বলল, দেখো বার্থডে সারপ্রাইজ তোমার জন্য। দেখুন কত কিছু নিয়ে এসছে, 5 রকম মিষ্টি পর্যন্ত ও নিয়ে এসছে মায়ের জন্য। কেক, ক্যাডবেরি, লজেন্স আর চিপস। সত্যি কথা বলতে এই বার্থডে সারপ্রাইজটা আমার জীবনে এই প্রথম। আপনাদের জীবনেও কি বার্থডেতে এরকম সারপ্রাইজ হয়? আপনারা দেখে কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন, ও যেন আরও বড় হয় আর আরও ভালো বড় মনের মানুষ হতে পারে। পয়সা তো সবাই ইনকাম করতে পারে, তাই না? মনের এই আবেগ আর এই যে অনুভূতি, এইগুলো কোথা থেকে আসে, তাই না? কয়জনই বা বোঝে যে মায়েরও এগুলো দরকার। সত্যি কথা, প্রত্যেকটা বাচ্চা যদি এরকম মায়ের অনুভূতিগুলো বুঝতে পারে, তাহলে কোনো মায়ের আর কোনো কষ্ট থাকবে না। আপনাদের সাথে কথাগুলো বলতে বলতে একটু আবেগপ্রবণ হয়ে পড়ছিলাম। হ্যাঁ, এই বার্থডে পার্টিতে হয়তো অনেকজন নেই। আমার মা বাবা, আমার হাজব্যান্ডের মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি, এরা কেউই নেই। আমি আর আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা এই তিনজনাই এটাকে উপভোগ করলাম। কেক কেটে কেক খাওয়া খাওয়ি করে নিয়ে ও আবার আমাকে কিন্তু মিষ্টিও খাইয়ে দিয়েছিল। আমি বললাম পুরো 5 প্রকার মিষ্টি তোকে খাওয়াতে হবে না, শুধু একটু নিয়ম রক্ষা কর। আর হাজব্যান্ডকেও কিন্তু খাইয়ে দিলাম, আর ও আমাকে খাইয়ে দিল। আর এই যে দেখুন, ও কিন্তু মিষ্টি খাওয়াচ্ছে আমাকে। তাহলে বন্ধুরা এই ভিডিওটা আপনারা দেখুন, জাস্ট তো 2 মিনিট 40 সেকেন্ডের ভিডিও, দেখুন আর আপনার বাচ্চাদেরকেও দেখান। মায়েদের মন শান্তি থাকলে ঘর শান্তি থাকবে, অবশ্যই এই কথাটুকু আমি কিন্তু মানি। আজকের মতো টাটা বন্ধুরা।